হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এর আগের ক্লাসে আমরা পাঁচ এবং ছয়ের সমাধান দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা জাস্ট সাত নম্বর অঙ্কের সমাধান দেখব। তো চলো এখন আমরা এই সমাধানটা করে ফেলি। আচ্ছা, তার আগে এখানে কি বলছে, তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। অর্থাৎ এই যে অঙ্কগুলো, এগুলোকে আমাদের প্রথম কি করতে হবে, বৃহত্তম একটা সংখ্যা তৈরি করতে হবে। আর ধরো আমরা বৃহত্তম সংখ্যাটা তৈরি করলাম, বৃহত্তম সংখ্যা তৈরি করার পর দেখতে হবে যে এটা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো আমাদের সংখ্যাটা ছিল তিন শূন্য পাঁচ দুই এবং কি সাত অঙ্কগুলো, সাত অঙ্কগুলো দ্বারা অঙ্কগুলো দ্বারা গঠিত গঠিত বৃহত্তম সংখ্যা, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কি দেখো, আমরা বড় থেকে ছোট অনুসারে সাজাবো, তাহলেই বৃহত্তম সংখ্যাটা তৈরি হয়ে যাবে। যেমন প্রথমে আমরা সাত নিতে পারি, তারপর বড় সংখ্যাটা কি পাঁচ, এরপরে বড় সংখ্যাটা হচ্ছে তিন, দেন দুই, আর সর্বশেষ শূন্য। এইটাই হয়ে যাবে বৃহত্তম সংখ্যা। আমরা যখন বড় থেকে ছোট অনুসারে সাজাবো অঙ্কগুলোকে, তখন বৃহত্তম একটা সংখ্যা পাওয়া যাবে। তো আমাদের এখন দেখতে হবে এই যে সংখ্যাটা, এটা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো প্রথমে চার দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করি। আমরা জানি আমরা জানি কোনো কোনো সংখ্যার একক ও দশক দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য। চার দ্বারা কি বিভাজ্য? আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য যদি হয়, তাহলে ওই যে সংখ্যাটা, বৃহত্তম সংখ্যাটা, ওই সংখ্যাটিও কি হবে, চার দ্বারা বিভাজ্য হবে, চার দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, আমরা একটু চেক করি। আমাদের বৃহত্তম সংখ্যাটা নিয়েই তো চেক করতে হবে। আমাদের বৃহত্তম সংখ্যাটির একক ও দশক স্থানের গঠিত সংখ্যা, আমাদের বৃহত্তম সংখ্যাটির একক ও দশক স্থানের গঠিত সংখ্যাটা কি? এই যে দেখো, একক হচ্ছে শূন্য আর দশক হচ্ছে দুই, তো গঠিত সংখ্যাটা হচ্ছে বিশ। এখন বিশকে কি চার দ্বারা বিভাজ্য করা যায় কি না? যায়, চার পাঁচা বিশ, ভাগ করলে কিন্তু ভাগফল পাঁচ পাওয়া যাবে। তো সুতরাং বিশ যা চার দ্বারা, চার দ্বারা কি, চার দ্বারা বিভাজ্য।
তো আমরা একটা চেক করলাম, আমাদের বলছে যে পাঁচ দ্বারা বিভাজ্য কিনা সেইটাও চেক করার জন্য। তো আমরা আবার লিখতেছি, আবার কোনো সংখ্যার আবার কোনো সংখ্যার একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয় অথবা পাঁচ হলে, শূন্য অথবা পাঁচ হলে ওই যে বৃহত্তম সংখ্যাটি, ওই সংখ্যাটা ওই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। পাঁচ দ্বারা কি হবে? পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এখন বুঝতে পারছো? তো আমাদের বৃহত্তম যে সংখ্যাটা, বৃহত্তম বৃহত্তম সংখ্যার একক স্থানে একক স্থানের অঙ্ক একক স্থানের অঙ্ক আমরা কি দেখতে পেয়েছিলাম? একক স্থানের অঙ্কে শূন্য ছিল। তো যেহেতু শূন্য আছে অথবা পাঁচ থাকলেও এই অঙ্কটা কি পাঁচ দ্বারা বিভাজ্য হয়তো। তো আমাদের এই অঙ্কটাও পাঁচ দ্বারা বিভাজ্য এবং চার দ্বারা বিভাজ্য। আমরা এখন অ্যান্সারটা লিখে ফেলব। নির্ণয়ের বৃহত্তম সংখ্যাটি চার ও পাঁচ দ্বারা কি? চার ও পাঁচ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এক দশমিক তিনের এই যে অঙ্কগুলো, এগুলোর সমাধান দেখব। ধন্যবাদ সবাইকে।